কবিতা বেখেয়ালি মন। অভিমান করতে একদম ভুলে গেছি। কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, এতে খুব একটা যায় আসে না। স্বার্থে আঘাত লাগলে মানুষকে নতুনভাবে আবিষ্কার করা যায়। প্রতি মুহূর্তের অবহেলা ঢের টের পাওয়া যায়। অবমাননার মাত্রা বেড়ে গেলে জীবনে বেঁচে থাকার শেষ অবলম্বনটাও মরে যেতে থাকে। সে কারণেই নিজেকে গুটিয়ে নিয়ে কোমল হৃদয়টাকে কঠিন মোড়কে মোড়ানোটা ভীষণ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। মনটাকে স্রেফ বদলে ফেলে, অনুভূতিহীন কঠিন পাথরে রূপান্তর করা ঢের কঠিন। তারপরও অজানা অচেনা পথকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার চেষ্টা নিছক বোকামি। মাঝে মাঝে ইচ্ছেরা ভীষণ ডানা মিললেও কোথায় গিয়ে যেন থমকে দাঁড়ায় বেখেয়ালি মন। তাই তো চাইলেই মনটাকে নরম মাটিতে পরিণত করা বড্ড কঠিন।